আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোকতাদির সাঈদ সানি, পপুলার মেডিকেল কলেজের সিসিইউ এবং কার্ডিয়াক ইমার্জেন্সি বিভাগে ইনচার্জ হিসেবে কর্মরত আছি এবং মেডিসিন, হৃদরোগ এবং কার্ডিয়াক ইমার্জেন্সি বিষয়ে বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ চিকিৎসক হিসেবে আমি আপনাদের পাশে আছি প্রতিদিন লং লাইফ ডায়াগনস্টিক সেন্টারে আপনার প্রতি শনি, রবি, সোম এবং মঙ্গলবার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমি আসছি এবং বসছি, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্য বিষয়ক পরামর্শের জন্য সর্বাত্মক চেষ্টা করব আমি আপনাদেরকে আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দেওয়ার। আমরা প্রতিনিয়ত নানা রকম শারীরিক সমস্যা নিয়ে কথাবার্তা বলে থাকি। তো আজকে আমরা উচ্চ রক্তচাপ যে বিষয়টা বা হাইপারটেনশন নামে আমরা সবাই যেটাকে জানি সেই বিষয়ে আজকে কিছু বলার চেষ্টা করব। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন যেটা, এটা একটি মরণ ব্যাধি হিসেবে সারা পৃথিবীতে, পৃথিবী জুড়ে আজকে স্বীকৃত। পৃথিবীর প্রায় একশো তিরিশ কোটি মানুষ আজকে উচ্চ রক্তচাপ এই রোগে ভুগছেন এবং প্রায় প্রতি চারজন অ্যাডাল্ট মানুষের মধ্যে একজন করে এই রোগে আক্রান্ত এবং প্রতি দিন বা প্রতিনিয়ত সারা পৃথিবীতে যত মানুষের হৃদরোগ এবং স্ট্রোক জনিত কারণে মৃত্যু হয় তার অর্ধেকের কারণে কিন্তু আসলে উচ্চ রক্তচাপ জনিত কারণেই আসলে হয়ে থাকে। তো উচ্চ রক্তচাপ যে ব্যাপারে কথা বলার আগে সবার প্রথমে আমরা আসলে একটা বিষয় নিয়ে আসলে বোঝার চেষ্টা করি, আসলে রক্তচাপ জিনিসটা কি। রক্তচাপ সব থেকে বড় কথা হচ্ছে যে রক্তচাপ হচ্ছে প্রতিটা মানুষেরই রক্তের চাপ থাকে। আমাদের হার্ট যে যখন একটা বড় ভলিউমের বা বড় পরিমাণের একটা বড় অতিরিক্ত পরিমাণের রক্ত পাম্প করে, এই রক্তটা যখন রক্তনালীর ভিতর দিয়ে প্রবাহিত হয়, প্রবাহিত হওয়ার সময় রক্তনালীতে যে চাপটা প্রয়োগ করে সেটাকে আসলে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। তো এই রক্তচাপের একটি নির্দিষ্ট পরিমাণ আছে, সেটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে আমরা একশো বিশ বাই আশি মিলিমিটার অফ মার্কারি বলে থাকি। তো এই রক্তচাপের দুইটি মাত্রা রয়েছে, একটি হচ্ছে সিস্টোলিক রক্তচাপ আর একটি ডায়াস্টোলিক রক্তচাপ। তো সিস্টোলিক রক্তচাপের ক্ষেত্রে আসলে যে যখন হার্ট পাম্প করে তখন যে রক্তচাপটা থাকে আমরা সেটাকে সিস্টোলিক রক্তচাপ বলি এবং এটা সর্বোচ্চ মাত্রা একশো তিরিশ থেকে একশো চল্লিশ পর্যন্ত আমরা অ্যাকসেপ্টেড করতে পারি। এবং ডায়াস্টোলিক রক্তচাপটা হচ্ছে যখন হার্ট রিল্যাক্স হয় তখন আসলে রক্তনালীর ভিতরে যেই প্রেশার চাপটি থাকে সেটাকে আমরা ডায়াস্টোলিক রক্তচাপ বলি। এবং সেই ক্ষেত্রে আসলে দেখা যায় যে এটা আমরা সর্বোচ্চ আশি থেকে নব্বই পর্যন্ত মিলিমার্কারি পর্যন্ত আমরা এটাকে অ্যাকসেপ্ট করতে পারি। এখন যে কোনো কারণেই হোক যে উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আমরা উচ্চ রক্তচাপ বলতে তখনই আসলে বোঝাবো যখনই আমাদের রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই এর বেশি হয়, তখনই আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। এবং উচ্চ রক্তচাপ এই যুগ রোগটি এত ভয়াবহ হওয়ার পিছনে সব থেকে একটা বড় কারণ যে এর কোনো উপসর্গ নেই। আমরা অনেকেই ভেবে থাকি যা কার মাথা ব্যথা, ঘাড় ব্যথা বা অন্য যে কোনো কারণে হয়তো আমাদের উচ্চ রক্তচাপ হচ্ছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে উচ্চ রক্তচাপের কোনো ধরনের উপসর্গ দেখা দেয় না। এই জন্যে কিন্তু এটাকে বলা হয় Silent Killer. এবং সব থেকে বড় কারণ হচ্ছে এই Silent Killer হওয়ার কারণে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা আনআইডেন্টিফাইড থাকে এবং বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে ওই মনিটরিং এর সময় সাডেন ধরা পড়ে যে তার উচ্চ রক্তচাপ রয়েছে। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষই কিন্তু উচ্চ রক্তচাপ তার শরীরে আছে এটা সে বুঝতে পারে না। এটা এই জন্যই Silent Killer হিসেবে এটাকে বলা হয়ে থাকে। এবং দেখা যায় যে উপসর্গগুলা বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেন, কিডনি বা অন্যান্য রোগের যখন ক্ষয়ক্ষতি সাধন হয়ে যায় বা অন্যান্য অর্গানে যখন ক্ষয়ক্ষতি সাধন করে ফেলে উচ্চ রক্তচাপ, তখন তার কমপ্লিকেশন হিসেবে আমরা ধরতে পারি। তো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, এটাকে নিয়ন্ত্রণে রেখেই আমরা কিন্তু আমাদের স্ট্রোক বা হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকির হার প্রায় পঞ্চাশ শতাংশের বেশি কম আমরা নামায় আনতে পারি। তো এটার জন্য আসলে আমাদেরকে সবার প্রথমে কি করা দরকার? সবার প্রথমে যেটা আমাদেরকে করা দরকার, আমাদের ব্যক্তিগত জীবনের যে শৃঙ্খলা, এটাকে আমাদেরকে নিয়মের মধ্যে আনতে হবে। শৃঙ্খলার মধ্যে সবার প্রথমে যদি বলি যে উচ্চ রক্তচাপের যদি আমরা কারণ খুঁজতে যাই, যে আমাদের কারণটা বের করতে হবে, পঁচানব্বই বা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের আসলে কোনো কারণ নেই। এদের ক্ষেত্রে আমরা হয়তো কিছু ঝুঁকি বা রিস্ক ফ্যাক্টর আমরা বের করতে পারি বয়স বাড়ার সাথে সাথে, অথবা হচ্ছে কারো জীবনে যদি কেউ যদি ফিজিক্যাল এক্সারসাইজ কম করে, কারো যদি ওভার ওয়েট থাকে বা কারো ওজন যদি বেশি থাকে, অথবা কেউ যদি অতিরিক্ত লবণ সেবন করে থাকে, অথবা কেউ যদি মদ্যপান করে থাকে, ধূমপান করে থাকে, এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখে আসছি যে উচ্চ রক্তচাপের একটা অ্যাসোসিয়েশন থাকে। কিন্তু পঁচানব্বই থেকে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো কারণ নেই। বাকি পাঁচ শতাংশ ক্ষেত্রে কারো কিডনির সমস্যা, কারো হরমোনজনিত সমস্যা, অথবা হচ্ছে অন্য আরো কিছু কারণ আছে, সে সমস্ত ক্ষেত্রে আপনার উচ্চ রক্তচাপ হতে পারে। তো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের সবার প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে আমাদেরকে একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে চলে যেতে হবে, একটা শৃঙ্খল জীবনের মধ্যে চলে যেতে হবে। শৃঙ্খল জীবনের মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কি করতে হবে, আমাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদেরকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট করে হাঁটতে হবে। হাঁটার প্রয়োজনীয়তা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে অপরিসীম। কেন অপরিসীম? কারণ আমরা যখন হাঁটি তখন দেখা যায় যে আমাদের রক্তনালীগুলো কিন্তু ফুলে যায়। এই ফুলে যাওয়ার কারণে কিন্তু স্বাভাবিকগতভাবেই রক্তের যে চাপটা নালীগুলোর উপর পড়ছিল তা কিছুটা কমে আসে এবং আমাদের সমস্ত অর্গানগুলি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি সতেজ হয়ে যায়। এই জন্য হাঁটার কোনো বিকল্প নেই। আমাদেরকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন যদি আমরা তিরিশ মিনিট করে হাঁটি তাহলেই কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। এর পরবর্তীতে আমরা যদি বলি যে আমাদেরকে প্রতিদিন আসলে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমানো দরকার, কারণ ঘুমের সাথে রক্তচাপের একটা ভালো সম্পর্ক আছে, ঠিক আছে। যখন আমরা ঘুমাই তখন কিন্তু আমাদের রক্তচাপগুলি আহ নিচের দিকে চলে আসে এবং তখন আমাদের হাইপার টেনশন কিছুটা নিয়ন্ত্রণে চলে আসে। এই জন্য আসলে আমাদেরকে ছয় প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। এর পাশাপাশি আমাদের যেটা করা প্রয়োজন, আমাদের হচ্ছে একটি হেলদি ডায়েট প্ল্যান মেনটেন করা উচিত। আমাদের যে রেড মিট আমরা যেটাকে বলি, এই রেড মিটটা আমাদের অ্যাভয়েড করা উচিত, অ্যালকোহল আমাদের অ্যাভয়েড করা উচিত। তার পাশাপাশি আমরা যদি আমাদের চব্বিশ ঘন্টায় যে আমাদের লবণ গ্রহণের পরিমাণ, অর্থাৎ আমরা যদি প্রতিদিন পাঁচ গ্রাম লবণ অথবা দুই গ্রাম সোডিয়ামের মধ্যে আমাদের খাবারের লবণটাকে সীমাবদ্ধ রাখি, তাহলে দেখা যাচ্ছে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ অনেকাংশে কমে আসে। আলগা লবণ এটা অবশ্যই খাওয়া উচিত না, এটা অ্যাভয়েড করা উচিত। যারা ধূমপান করছেন, ধূমপান উচ্চ রক্তচাপ বাড়ানোর জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধূমপান কমানোর সাথে সাথে অনেকাংশেই আমাদের কিন্তু রক্তচাপের অনেক পরিমাণ কমে আসে। মনে রাখবেন, একটা সিগারেট কমসে কম আমাদের বিশ মিনিট অফ মার্কারি পর্যন্ত প্রেশার কিন্তু বাড়ায় রাখতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ধূমপানটা অ্যাভয়েড করতে হবে, আমাদের ধূমপানকে পরিহার করতে হবে। তার পাশাপাশি যদি কারো মদ্যপানের অভ্যাস থাকে সেটাকেও পরিহার করতে হবে। আমাদেরকে প্রতিনিয়ত একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য খাবার করতে হবে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে আমরা যদি দেখে থাকি যে আমাদের কিন্তু অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য যে ওষুধ সেটাও আমাদের খেতে হবে। আমরা যদি গত পঞ্চাশ বছর ধরে দেখি, লাস্ট পঞ্চাশ বছরে ওই উচ্চ রক্ত রক্তচাপ নিয়ন্ত্রণের যে ওষুধ বা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ, এই ড্রাগগুলি কিন্তু আমাদের অনেক বেশি উন্নত, অনেকগুলা জেনারেশন এসেছে এবং এখন অনেক সহজলভ্য আমাদের দেশেও এবং সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম, যার কারণে উচ্চ রক্তচাপের যে ওষুধ, এই ওষুধটা আমাদেরকে নিয়মিত খেতে হবে। তবে এখানে কিছু কথা বলে রাখি, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের যে ওষুধ, এই ওষুধের ক্ষেত্রে আমাদেরকে কিছু কথা মাথায় রাখতে হবে। প্রথমত, এই ওষুধগুলো কিন্তু উচ্চ রক্তচাপকে নিরাময় করে দেয় না, মানে পুরোপুরি ভালো করে দেয় না, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের রক্তচাপকে একটা স্বাভাবিক মাত্রার মধ্যে ধরে রাখে। যার কারণে আমরা যদি এই ওষুধ গ্রহণ সেবনের মাধ্যমে আমরা যদি দেখি আমাদের রক্তচাপ স্বাভাবিক জায়গায় আছে, তার মানে এই ওষুধের জন্য রক্তচাপটা নিয়ন্ত্রণ হচ্ছে। কিন্তু আমরা যদি ওষুধটা বন্ধ করে দিই, সেই ক্ষেত্রে দেখা যাবে রক্তচাপ আবার আগের থেকেও হয়তো বেশি হতে পারে। সেই ক্ষেত্রে ওষুধ সেবন, অনিয়মিত ওষুধ সেবনের থেকে আমাদের বিরত থাকতে হবে এবং ওষুধ অনিয়মিত খাওয়ার থেকে ওষুধ না খাওয়াটা ভালো, ঠিক আছে? সেই জন্য আসলে অনিয়মিত ওষুধ সেবন আমাদের এই ক্ষেত্রে করা যাবে না। বা যে কোনো দোকানে আমরা যদি ফার্মেসিতে গিয়ে সরাসরি উচ্চ রক্তচাপের ওষুধগুলা উপযুক্ত চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা যদি গ্রহণ করি, সেক্ষেত্রেও কিন্তু এটা বিপজ্জনকের কারণ হতে, বিপদের কারণ হতে পারে। তো এই জন্য আসলে রেজিস্টার্ড চিকিৎসক ছাড়া উচ্চ রক্তচাপের ওষুধগুলো আপনারা খাবেন না। আপনারা আপনারা যে কোনো ফ্যামিলি ফিজিশিয়ান অথবা আমাদের হৃদরোগ বিশেষজ্ঞ তাদের সাথে পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী উচ্চ রক্তচাপের ওষুধগুলো আপনারা খাবেন। এবং এখানে হতেছে হচ্ছে উচ্চ রক্তচাপের ওষুধটা কিছুটা ক্ষেত্রে হয়তো আমাদের সারা জীবন খেয়ে যেতে হয়। তো আমরা পৃথিবীব্যাপী দেখছি যে প্রতি আহ সারা পৃথিবীতে এই একশো তিরিশ কোটি জনসংখ্যা, আমি শুরুতে বলেছিলাম যে উচ্চ রক্তচাপে ভুগছে, এই একশো তিরিশ কোটি জনসংখ্যার মধ্যে আমরা যদি দেখি তাদের মধ্যে এক তৃতীয়াংশ মানুষও কিন্তু ওষুধ খায় না। এই এক তৃতীয়াংশ মানুষের মধ্যেও আবার হচ্ছে প্রতি পাঁচজনে একজনের আসলে ওষুধ খাওয়ার পরও দেখা যাচ্ছে যে আমাদের উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকতেছে, অর্থাৎ প্রতি পাঁচজনে চারজনেরই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে না ওষুধ খাওয়ার পরও। এটার একটাই কারণ, আমরা প্রথমেই ভাবছি যে ওষুধটাই হয়তো আমাদের উচ্চ রক্তচাপটাকে নিরাময় করে দিবে এবং নিরাময় হওয়ার পরে দেখা যাচ্ছে আমরা অনিয়মিত ওষুধ খাচ্ছি। তো এই জন্য আসলে ব্যাপারটা তা না, প্রথমে শুরুই করতে হবে আমাদের লাইফ স্টাইলকে মডিফাই করতে হবে, আমাদেরকে হাঁটতে হবে, আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে, আমাদের নিয়মিত উচ্চ রক্তচাপের যে ওষুধ একটা নির্দিষ্ট সময়ে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। আমরা আমাদের এই জীবনে যদি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারি, অনেকাংশেই আমরা আমাদের হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিকে পঞ্চাশ শতাংশের নিচে নামায় আনতে পারবো। মনে রাখবেন, প্রতিটি জীবনই কিন্তু মূল্যবান এবং জীবন যতক্ষণ আছে ততক্ষণ সুস্থ থাকাটাই হচ্ছে আসলে প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। তো আমরা আশা করব যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে আপনারা সবাই ভালো থাকবেন, আশা সুস্থ থাকবেন। ধন্যবাদ।